মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরে থেকেও মোয়াজ্জিনের আজান শুনতে পাই। কবি নজরুলের প্রার্থনা শুনেছেন পরম করুণাময়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশেই চিরনিদ্রায় শুয়ে আছেন নজরুল। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার কাথরিয়া ইউনিয়নের ডিগ্রিপাড়া নিবাসী দুই প্রবাসী ভাইয়ের প্রার্থনাটা একই না হলেও অনেকটা মিল আছে বৈকি। সৌদি প্রবাসী মোস্তাক আহমেদ ও রশিদ আহমেদ প্রয়াত পিতার নামের সাথে মিল রেখে নিজ বসত ভিটায় গড়ে তুলেছেন কোরআনের বাগান। মোস্তাক আহমেদ জানান, ছোটবেলায় মক্তবে কোরআন পড়তে যাওয়ার যে মধুর স্মৃতি তা আজও নাড়া দেয়। সকালে, সন্ধ্যায়, দিনের শুরুতে কিংবা শেষে, নিদ্রায় ও জাগরণে যেন কোরআনের আওয়াজ শুনতে পাই সে লক্ষ্যে এই প্রতিষ্ঠান গড়ে তোলা। মাদ্রাসার নামে ২০ শতক জায়গা দলিল মূলে রেজিস্ট্রি করে দেয়া হয়। হুজুরদের মুখে শুনতাম একজন পরহেজগার কুরআনে হাফেজ পরিবারের সদস্যের জন্য সুপারিশ করার সুযোগ পাবে। পবিত্র মক্কা নগরীতে বসে আমাদের এই স্বপ্ন তৈরি হয়। আলহামদুলিল্লাহ বাস্তবায়ন করতে পেরেছি। মাদ্রাসার শিক্ষক হাফেজ ইলিয়াস জানান, বর্তমানে ২৭ জন শিক্ষার্থী নাজেরা ও হিফজ বিভাগে অধ্যয়নরত আছেন। এখানে শিক্ষার্থীদের কাছ থেকে কোনো ফি গ্রহণ করা হয় না। বাংলা, গণিত ও ইংরেজির মতো মৌলিক বিষয়গুলোর জন্য রয়েছে আলাদা শিক্ষক। হিফজের পাশাপাশি তাদের এসব বিষয়েও পাঠদান করা হয়। আশেপাশের গ্রাম থেকে শিক্ষার্থীরা এখানে অধ্যয়ন করেন। কেউ কেউ আত্মীয়র বাড়িতে অবস্থান করেও পাঠ গ্রহণ করছেন। প্রয়াত কুদ্দুস সাহেবের সন্তানেরা এই মাদ্রাসার সকল ব্যয়ভার বহন করে যাচ্ছেন। পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় কবুতরের আওয়াজের মতো শোনা যায় কচি কাচাদের কোরআন তিলাওয়াত। বাড়ির দেয়াল জুড়ে পবিত্র কোরআন ও হাদিসের মর্মবাণী উৎকীর্ণ লেখা পথিককে দুদণ্ড দাঁড়িয়ে দেখতে উৎসাহ যোগাবে। শিশুমন সবসময় খেয়ালি, তাদের মতো করে পড়ালেখার পরিবেশ তৈরি করতে পারলে তারাও আনন্দের সাথে পাঠ গ্রহণে ব্রতী হয়। তা এই ডিগ্রিপাড়া কুদ্দুসিয়া হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আসলে এক ঝলকে দেখা মিলবে।
আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
মোহাম্মদ আরমান।
আরমান, বাড়ি কোথায়?
বলছড়ি।
বলছড়ি। আব্বু আম্মু আছে? আব্বুর নাম কি?
রশিদ আহমদ।
রশিদ আহমদ। আম্মুর নাম?
বানু আক্তার। বানু আক্তার।
বানু আক্তার। তুই এখন কি ফিরতে লাগবি দে? আম্মু স্যার। আর একটা ফরি উনো চাই, কি ফরিত পারা অন্য ফরি উনো বেসাই দেখা চাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب.
মাদ্রাসার সামনে উন্মুক্ত উঠানকে শিশুরা মাঠ হিসেবে ব্যবহার করে। হেসে খেলে আনন্দের সাথে আত্মস্থ করছে পবিত্র কুরআনের প্রতিটি আয়াত। নিরাপদ আনন্দময় পরিবেশে কুরআনকে জানা এবং ছড়িয়ে দেওয়ার কাজ মোস্তাক ও রশিদের হাত ধরে। এই সাদকায়ে জারিয়ার কাজ অবিরত থাকুক। Fouzia Palli, desk news, Banshkhali Express.